ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. গণ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর অনেকটা চাপে পড়েছে তাকে আশ্রয় দেওয়া দেশ ভারত। এতদিন Sheikh Hasina র আশ্রয় নিয়ে দেশটি নিশ্চুপ থাকলেও আদালতের রায়ের পর অনেকটা গ্যাড়াকলে মোদী সরকার। ভারতে অবৈধ অনুপ্রবেশকারী ধরার অভিযান ত্বরান্বিত হওয়ায় Sheikh Hasina সহ বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের ব্যাপারে সমালোচনা তীব্র হচ্ছে দেশটিতে। ভারতের বিরোধী রাজনীতিবিদ এবং কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আর কতদিন হাসিনা, কামাল কাদেরকে মেহমানদারি করবে দিল্লি? হাসিনা ও আওয়ামী লীগের ভারতে থাকার বিষয়ে প্রশ্ন তুলেছেন দেশটির বিভিন্ন মহল। হাসিনা হটাও ইস্যুতে এখন গরম হয়ে উঠেছে ভারতের জাতীয় রাজনীতি। প্রকাশ্যে না বললেও ভারতের পশ্চিমবঙ্গ, বিজেপির একাংশ, স্থানীয় নেতা এবং সীমান্ত রাজনীতিতে সক্রিয় সবাই বিশ্বাস করেন Sheikh Hasina র জন্য এখন দায়ী হয়ে যাচ্ছে ভারত। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন Sheikh Hasina কে নিয়ে। তিনি বলেন, আমরা সবসময় মানবিক, তবে প্রতিবেশী দেশের পরিস্থিতি এবং মানুষের আবেগও বিবেচনা করতে হবে। একজনের কারণে দীর্ঘদিনের দ্বিপাক্ষীয় সম্পর্ক নষ্ট হতে দেওয়া যায় না। আইনকে আইনের পথে চলতে দেওয়াই উচিত। বোদ্ধাদের মতে মমতা ব্যানার্জির এ বক্তব্য মূলত হাসিনাকে ফেরত পাঠানোর দাবির প্রতি সমর্থন। মমতার পাশাপাশি একই ইস্যুতে সরব হয়েছে কলকাতার কংগ্রেস, তৃণমূল, বাম দল, বুদ্ধিজীবী ও ছাত্র সমাজ। তাদের সাফ কথা, বাংলাদেশের বিচারের সামনে দাঁড়াতেই হবে Sheikh Hasina কে। এ নিয়ে পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতা অধীর রঞ্জন Chowdhury বলেন, ভারত কোনোদিনই স্বৈরাচারীদের নিরাপদ স্বর্গ হতে পারে না। বাংলাদেশে যা ঘটেছে তা জনরোষের বহিঃপ্রকাশ। প্রদেশের বিশিষ্ট বুদ্ধিজীবী ও সাবেক আমলা জহুর সরকার বলেন, বাংলাদেশের মানুষ যা চাইছে সেটা আমাদের দেখতে হবে। একতরফাভাবে একটি মত আমরা চাপিয়ে দিতে পারি না। শুরু থেকে বিষয়টি নিয়ে কঠোর অবস্থানে ভারতের অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন। সম্প্রতি এক সমাবেশে তিনি বলেন, হিন্দু নিয়ে কুম্ভীর আশ্রু ফেলা সরকার আজ স্বৈরাচারী হাসিনাকে ভিআইপি আতিথেয়তা দিচ্ছে। আসাদুদ্দিনের এ বক্তব্য প্রবল সাড়া ফেলেছে ভারতের সংখ্যালঘু ও মানবাধিকার কর্মীদের মাঝে। তাদের মতে একজন দণ্ডিত নেত্রীকে আশ্রয় দেওয়া ভারতের গণতান্ত্রিক ভাবমূর্তির পরিপন্থী। এদিকে Sheikh Hasina কে ফেরত পাঠানোর দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে কলকাতার সুশীল সমাজ ও ছাত্ররা। কলকাতার বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক সৌমিত্র দস্তিদার বলেন, ইতিহাস সাক্ষী, যখনই কোনো শাসক জনগণের কণ্ঠরোধ করেছে তার পতন হয়েছে। বাংলাদেশে হাজার হাজার মানুষের দাগ যার হাতে, তাকে মানবিকতার দোহাই দিয়ে আশ্রয় দেওয়া মানে সে অপরাধকে সমর্থন করা। একজন সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানোই একমাত্র ন্যায় বিচার।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।